বিশ্ব বাইসাইকেল দিবসে ময়দানে বাইসাইকেল প্রেমীরা বিশ্ব বাইসাইকেল দিবসের সাত সকালে নতুন প্রজন্মকে বার্তা দিতে বাইসাইকেল প্রেমীরা ঘুরলেন ময়দানে মঙ্গলবার সকাল নটা নাগাদ লক্ষ্য করা গেল ভিক্টোরিয়ার উত্তর গেট থেকে ময়দানের বিভিন্ন জায়গায় তারা বাইসাইকেল চালিয়ে ঘোরেন বাইসাইকেল প্রেমীদের দলে ছিলেন এদিন এভারেস্ট বিজয়ী দুই পর্বতারোহী দেবাশিস বিশ্বাস ও মলয় মুখোপাধ্যায় বর্তমান গতির যুগে করতে বাইসাইকেলের প্যাডেলে পা দিন বার্তা পর্বতারোহী দেবাশিস বিশ্বাসের কলকাতা শহরকে দূষণমুক্ত রাখতে বাইসাইকেল চালানোর আবেদন আমার নাম দেবাশিষ বিশ্বাস সবাই সাইকেলিং করুক সবাই অ্যাডভেঞ্চার করুক আর সবাই একটু পথে নামুক আর কি ঘর থেকে নামটা মলয় মুখোপাধ্যায়